অশেষ রহমতে সকলে ভালো আছেন। আমি ইয়া সাগর হাওলাদার আজ আপনাদের কাছে উপস্থাপন করব হাদিসের গল্প ও শিক্ষা বিশেষ পাঠ পর্ব আট। আজকে আলোচ্য গল্প দোলনা থেকে কথা বলা তিন শিশু। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বরাতে এই হাদিসটির বর্ণনা আছে। তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিজের নিচের ঘটনাটি শুনেছেন। তিন শিশু দোলনা থেকে কথা বলেছেন। প্রথম হযরত ঈসা আলাইহিস সালাম, দ্বিতীয়জন জুরাইজ নামে বনি ইসরায়েলের এক লোক, তৃতীয়জন বনি ইসরায়েলের এক শিশু। একদিন ইবাদত করা অবস্থায় তার জুরাইজ মা এসে তাকে ডাকলো। সে ভাবল, আমি কি তার ডাকে সাড়া দেব না ইবাদত করতে থাকব? মা বলল, হে আল্লাহ, ব্যভিচারিণীটি মুখ না দেখা পর্যন্ত তুমি তাকে মৃত্যু দিও না। জুরাইজ তার ইবাদতখানায় থাকত। একবার তার কাছে এক নারী এলো, তার সঙ্গে কথা বলল, কিন্তু জুরাইজ তা অস্বীকার করল। তারপর ওই নারী এক রাখালের কাছে গিয়ে তার মনোবাসনা পূর্ণ করল। পরে একটি পুত্র সন্তান প্রসব করল। তাকে জিজ্ঞেস করা হলো, পুত্র সন্তানটি কার? নারীটি বলল, জুরাইজের। লোকেরা গিয়ে তার ইবাদতখানা ভেঙে দিল। জুরাইজ তখন উজু সেরে ইবাদত করল। নবজাতকের কাছে গিয়ে জুরাইজ জিজ্ঞেস করলো, হে শিশু, তোমার পিতাকে? শিশুটি জবাব দিল, সেই রাখাল। তখন সবাই বলল, আমরা আপনার ইবাদতখানাটি সোনা দিয়ে তৈরি করে দিচ্ছি। জুরাইজ বলল, না, মাটি দিয়ে। তৃতীয়জন বনি ইসরায়েলের শিশু, যাকে এক নারী তার দুধ পান করাচ্ছিল, তার পাশ দিয়ে সুদর্শন এক আরোহী পুরুষ চলে গেল। নারীটি দোয়া করে বলল, হে আল্লাহ, আমার ছেলেটিকে তার মতো বানাও। শিশুটি তার মায়ের স্তন ছেড়ে দিয়ে তার দিকে মুখ ফেরালো, বলল, হে আল্লাহ, আমাকে তার মতো করো না। বলে মুখ ফিরিয়ে শিশুটি আবার স্তন্য পান করতে লাগলো। সেই নারীর পাশ দিয়ে একটি দাসী চলে যাওয়ার সময় বলল, হে আল্লাহ, আমার সন্তানকে তার মতো করো না। শিশুটি তৎক্ষণাৎ মায়ের স্তন্য ছেড়ে দিয়ে বলল, হে আল্লাহ, আমাকে তার মতো করো। মা বলল, কেন? শিশুটি বলল, সেই আরোহী ছিল এক জালিম, আর এই দাসীটি সম্পর্কে লোকে বলে তুমি চুরি করেছো, ব্যভিচার করেছো।